এই প্রথমবারের মতন বিএনপি এবং জামাত ইসলামকে ক্ষমতা লোভী হিসাবে আখ্যায়িত করেছে আমাদের বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের নেতারা তারা কি আসলে শুধু ক্ষমতা চায় নাকি দেশের ভালো চায় যে সংস্কারগুলো না করেই তারা নির্বাচনের জন্য চাপ দিচ্ছে তাদের আসলে উদ্দেশ্যটা কি এই সম্পর্কে আজকে একটা ব্রিফ করেছে সার্জিস আলম তো প্রথমে সার্জিসের একটু কথা শুনি তারপর আমরা হাসনাতের বক্তব্যটা আপনাদের সামনে উপস্থাপন করছি এখানে যদি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বসে থাকতো তাহলে এই নির্বাচনের চিন্তা কিন্তু তারা দুই হাজার উনত্রিশ সালের দিকে করতো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে যে বাংলাদেশের সকল রাজনৈতিক দল ইভেন অন্যান্য যে মানুষগুলো তারাও আশা ছেড়ে দিয়েছিল ইভেন বিএনপিও তাদের জায়গা থেকেই আশা ছেড়ে দিয়েছিল যে তারা আর এই ফাইট ব্যাকটি করতে পারবে কি না ইভেন তারা দুই হাজার সালের আগে এই মাথা উঁচু করে দাঁড়াতে পারবে দর্শক সার্জিস যখন গোছালো ভাবে এই বক্তব্য দিয়েছে এই বক্তব্য থেকে স্পষ্ট প্রতিমান হচ্ছে যে আমাদের যে বিএনপি এবং বা জামায়াত ইসলামের রাজনৈতিক দলগুলো আছে নির্বাচনের জন্য যারা সরকারকে আল্টিমেটাম দিচ্ছেন তাদের উপর যথেষ্ট বিরক্ত এবং কি যথেষ্ট ক্ষোভ আছে এই বৈষম্যবরিদ ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তারা মনে করছে সংস্কার ছাড়া কেন এই নির্বাচন যেহেতু আমাদের এই রাজনৈতিক দলগুলো মাইনাই ছিল দুই হাজার উনত্রিশের আগে এই দেশে নির্বাচন হবে না সুতরাং এত তাড়াহুড়া কেন আপনাদের ক্ষমতায় যাওয়ার দিকে এটা সার্জিসের প্রশ্ন তো সার্জিসের আরো কিছু বক্তব্য আগে আমরা হাসনাতের আরেকটা বক্তব্য খুবই গুরুত্বপূর্ণভাবে এক ধরনের ডাইরেক্ট কি বলা যে ট্রেডি বলেন বা হুশিয়ারি বলেন বা রুখে দেওয়ার বক্তব্যই বলেন হাসনাত বলছি আমরা বারবার বলছি আগে আওয়ামী লীগের বিচার হতে হবে যেসব মিডিয়া যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক যেসব বুদ্ধিজীবী আওয়ামী লীগের দালাল হিসাবে ফেসিবাদের পক্ষে যোগ দিয়েছেন যারা ফেসিবাদের পক্ষে লিখবে আমরা সেই কলমগুলো ভেঙে দিব বারবার বলে আসছি তরুণ প্রজন্মের কথা যদি বুঝতে ব্যর্থ হন আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে পরবর্তীতে যারাই নীতি নির্ধারণের ফোরামে আসবেন তাদের পরিণতি আওয়ামী লীগের মতোই হবে এখন নির্বাচনের আগে এই নাগরিক কমিটি বা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান দাবি হচ্ছে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে তারপরে এই দেশে নির্বাচন হবে রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ সংস্কারগুলোকে এই সুযোগে করে নিতে হবে আর যদি এটা এখন করা না হয় তাহলে কখনোই করার সুযোগ নাই বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে যে নির্বাচনমুখী একটা এক্টিভিটিজ মধ্যে আমরা দেখেছি আজকে সম্ভবত বিএনপির একটা জরুরি বৈঠক হয়েছে সেখানে তারা বলছে যে এই বছরের মাঝামাঝি মানে মে জুনের দিকে বড় ধরনের একটা আন্দোলনে যাবে নির্বাচনকে এই বছরের মাঝামাঝি করার জন্য সর্বোচ্চ দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন সরকারকে দিয়ে দিতেই হবে তো ডক্টর মধ্য ইউনুসিফ সরকার তারা সরাসরি কোনো কথা না বললেও তাদের ভাষাগুলোই বৈষম্যবিরিদ্ধ ছাত্র আন্দোলনের এই সার্জিস হাসনাত্রা তাদের মুখ দিয়ে কিন্তু আমরা দেখছি যে এটা বের হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে বৈষম্যবির ছাত্র আন্দোলনের যে দাবি সেই দাবির সাথে আপনাদের কী মনে হয় যে এই সংস্কারের ইস্যুটা আসলে এটা কত বছর লাগবে এই সংস্কারের মধ্যে কি কি হবে বা গত ছয় মাস যাবত এই সরকার যখন আছে তখন জনজীবনের উপর যে চাপগুলো তৈরি হচ্ছে সেগুলো আসলে কোন পথে যাবে পাশাপাশি প্রতিবেশী রাষ্ট্র ভারত তারা বলছে নির্বাচিত সরকার ছাড়া এই ইউনুসের সরকারের সাথে তাদের স্বাভাবিক সম্পর্ক বিরাজমান হবে না আবার ছাত্রদের যে দাবির মধ্যে কিছু ঝামেলাযুক্ত যেই জায়গাতে বিএনপির সাথে তৈরি হচ্ছে বা জামাতের সাথে তৈরি হচ্ছে সেটা হচ্ছে বাহাত্তরের সংবিধান এবং আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ তারপরে সংস্কারের সাথে সাথে এরপরে হবে নির্বাচন কিন্তু সিস্টেম বলছে এই জিনিসগুলো দুই চার পাঁচ দিনের মধ্যে বা ছয় মাসে করা সম্ভব না কারণ শেখ হাসিনার তো ভারত ফেরতই দিবে না বাংলাদেশ থেকে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মী ভারত পালাই গেছে এদেরকেও ভারত ফেরত দিবে না বা এই সরকার চাইলে আনতে পারবে না তাহলে আপনার এই বিচারটা আসলে কয় বছর লাগাইয়া হবে এখন ছাত্রদের ভাষায় দুই পর্যন্ত তো আপনারা মাথা উঁচা করে দাঁড়ানোর সাহস ছিল না বা সাহসও করতেন না যদি আমরা সামনে আগে না আসতাম তাহলে আমরা দুই হাজার উনত্রিশের আগে এখনও লম্বা সময় আছে কেন এত তাড়াহুড়া করতেছেন এখন আসলে যত ঝামেলার মূল ঝামেলা হচ্ছে এই সংস্কারটা আসলে ঠিক কতটুকু হবে কত মাস সময় লাগবে এত মাস সময় পর্যন্ত সরকারকে নির্ধারিত করে দিতে পারছে পারছে না বিএনপির মনে হচ্ছে যে এই লম্বা সময়ের মধ্যে তাদের নেতাকর্মীরা বিভিন্ন জায়গায় যে ধরনের ঘটনা ঘটছে তারা প্রশ্নের সম্মুখীন হচ্ছে এর পাশাপাশি এই অন্তর্বর্তী সরকার মাইনাস টু থ্রি ফর্মুলাতে যাবে কিনা না এটাও একটা মনে মনে সন্দেহ আছে জামাতও কিন্তু ওই ক্রাইটেরিয়াতে চিন্তা করতেছে তো সব কিছু মিলিয়ে এই প্রথমবারের মতন বিএনপি এবং জামাতকে নিয়ে আমরা দেখছি আমাদের বৈষম্যবর্ধিত ছাত্র আন্দোলনের নেতারা নানান ধরনের বক্তব্য দিচ্ছেন আপনি কি মনে করেন সংস্কার কতদিন পর্যন্ত হওয়া উচিত নির্বাচন আসলে কবে দেওয়া উচিত কমেন্টে লিখতে পারেন